ওপেন করার পরে এরকমভাবে চলে আসবে। অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, যখন এরকমভাবে চলে আসবে আপনাকে ছোট্ট একটি কাজ করতে হবে। আমি এটাকে এখন ডিলিট করে দিচ্ছি, এখানে আমার প্রয়োজন নাই। তো যেই ছোট্ট কাজটা করতে হবে আপনাকে, এটা একটু খেয়াল করে দেখেন, এখানের মধ্যে রয়েছে এই যে এই যে একটা লেখা রয়েছে, এখানে দেখতে পারতেছেন কনফিগার স্টোরেজ সিনস। এই সিনটা যদি আপনি ওপেন করতে পারেন, এই যে এই যে সবচেয়ে এই যে সিন, এটাকে যদি আপনি ওপেন করেন, অটোমেটিক আপনার ল্যাপটপের যে এক্সট্রা যে ফাইলগুলো রয়েছে এগুলো কিন্তু আপনার ল্যাপটপে ডিলিট করবে। কিভাবে? আপনাকে এখানে একটা ট্যাপ করতে হবে, যেমনটা আমি এখন ডাবল ট্যাপ করতেছি। আপনার এখানে হয়তো লেখা থাকতে পারে, আমার এখানে কিন্তু একদম উপরে লেখা রয়েছে, আপনার হয়তো এখানে নিচে থাকতে পারে। তবে অবশ্যই আপনি এই সিন লেখাটা আপনাকে বের করতে হবে। এখন এখানে আমি ডাবল ট্যাপ করব। ডাবল ট্যাপ করার পরে যদি খেয়াল করে দেখেন, আমার কিন্তু এখানে একটা জিনিস আপনাকে দেখাচ্ছি, এটা হলো কি, আমার এখানে কিন্তু এখন একটা জিনিস অটোমেটিকলি এখানে একশো পনেরো এমবি কিন্তু আমার ল্যাপটপ অটোমেটিক ডিলিট করে দিচ্ছে স্পেস। আপনি আপনার এই যে এইটাকে যদি অন করে রাখেন, তাহলে আপনার এখান থেকে অটোমেটিক ল্যাপটপেই নিজেই নিজে এগুলাকে কেটে দেবে। এখন এখানে আপনি কিভাবে চাচ্ছেন যদি একটু খেয়াল করে দেখেন, এখানে লেখা রয়েছে এভরিডে। আমি যদি এখানে ট্যাপ করি জায়গাটা, তাহলে কি আসতেছে দেখেন। প্রথমেই আমি যদি এখানে ট্যাপ করি, আপনি যদি চান এখানে এভরি ডে এর জায়গায় আপনি এভরি উইকও লাগাতে পারে। উদাহরণস্বরূপ এখানে লেখা রয়েছে দেখেন এভরি ডে, তারপরে এভরি উইক, এভরি মান্থ, এবং এখানে যদি দেখেন during low free disk space. তো আমি এখানে এভরি ডে দিয়ে দিলাম। তার কারণটা কি? এভরি ডে দেওয়ার কারণ হচ্ছে কি, আমার যে ল্যাপটপের যে সিস্টেমের থেকে এক্সট্রা ফাইল আমার এটা কিন্তু অটোমেটিক আমার ল্যাপটপে ডিলিট করে দিবে। তারপরে অবশ্যই খেয়াল করে আপনি এটাকেও একটু একটু খেয়াল করে দেখবেন, এই যে টেম্পোরারি ফাইল ডিলিট, এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এটাকে অন করে টিক দিয়ে দেবেন। আর আমি এখানে থার্টি ডেজ দিয়ে রাখছি, যে আবার থার্টি ডেজ রিসাইকেল বিনের মধ্যে থাকে, এবং এখানে আমি রাখছি থার্টি ডেজ। তারপরে যদি আরেকটু নিচে স্ক্রল ডাউন করেন, দেখেন এই যে আপনার ল্যাপটপের এখানে কিন্তু আপনি একটু খেয়াল করে দেখেন, এখানে কিন্তু আপনি চাইলে ফ্রি করতে পারেন, এই যে ফ্রি আপ স্পেস নাও, এখানে যদি ক্লিন করেন, ক্লিক করেন, তাহলে ক্লিন কিন্তু সাথে সাথে হয়ে যাবে। তো কিভাবে এখানে জাস্ট একটা ট্যাপ করবেন, যেমনটা আমি করে দিলাম। দেখেন এই যে এখানে যদি ট্যাপ করেন আপনি, তাহলে আপনার যে ল্যাপটপের ফ্রি স্পেস এগুলো কিন্তু তারা নিজের থেকে করে দেবে। দেখেন এই যে আমার এখানে কিন্তু এখন ঘুরতেছে, একটু খেয়াল করে দেখেন, এই যে ক্লিন হয়ে গেল। এখন আপনি এরকমভাবে করতে পারেন একদম ইজি, সিম্পল, সহজভাবে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ।